আবুল বাজানদার বিরল রোগের কারণে যাকে বলা হতো বৃক্ষ মানব, তার চোখে মুখে এখন আনন্দের ছটা। কাজ করছে তার 10 আঙ্গুলি, আদর করছেন নিজ সন্তানকে। 7 মাসে 10টিরও বেশি অপারেশনের পর শনিবার তার দুই হাতের ব্যান্ডেজ খুলে দেওয়া হয়েছে। আঙুলগুলো যেন তার নিজের কাছেই অচেনা। চিকিৎসকরা বলছেন, দেশের চিকিৎসা ব্যবস্থায় এটি নিঃসন্দেহে মাইলফলক। নাহিদ হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন খান আল মামুন।
কন্যা তাহিরার সাথে বাজানদারের এই খুনসুটি চলে দিনভরই। কখনো দূর থেকে, কখনো আবার পিতার কাছে এসে ঘাড়ে চড়ার বায়না। সব মিলিয়ে Dhaka মেডিকেল কলেজের কেবিনে সময় কাটছে বেশ। কন্যার মুখে দুষ্টুমির হাসি নতুন নয় বটে, কিন্তু বাজানদারের মুখের হাসির রেশটুকু ঠিকই বলে দেয় এমন দিনের অপেক্ষাতেই যেন ছিলেন 10টি বছর। শনিবার বৃক্ষমানবের দুই হাতেরই ব্যান্ডেজ খুলে দেওয়া হয়েছে। হাতের 10 আঙুলই এখন নড়ছে স্বাভাবিকভাবে। গত 30 জানুয়ারি Dhaka মেডিকেলের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে যখন ভর্তি হয়েছিলেন, তখনও ভাবেননি তার হাত কখনো এমন স্বাভাবিক অবস্থায় আসবে। 20 ফেব্রুয়ারি হয় তার প্রথম অপারেশন। পরে কমপক্ষে 10 বার অস্ত্রোপচার করতে হয় তার দুহাতে।
আমি আগের মতন হাত ফিরে পাবো কখনো তো ভাবি না। কি হাত ছিল আর কি হয়ে গেছিল, এখন আবার সেই ভালো হাত ফিরে আসতেছে, দেখি তো অনেক খুশি। এবং সবাইকে যাচ্ছে যারা ট্রিটমেন্ট করছে তারাও তো অনেক খুশি হচ্ছে যে আমার এই সুস্থতা দেখে।
নিজের হাতে নিজেই সব কিছু করতে পারবে, খেতে পারবে, খাবার খেতে পারবে। এটা ভেবে অনেক ভালো লাগতেছে। আমরা অনেক খুশি যে আবার স্বাভাবিক হয়ে ফিরে আসতেছে আমার স্বামী।
সেটা আমি
চিকিৎসকরা বলছেন তারা নিজেরাও এতটা প্রত্যাশা করেননি, তবে এটি দেশের প্লাস্টিক সার্জারি চিকিৎসায় নিঃসন্দেহে একটি বড় মাইলফলক।
আইডেন্টিফাই করার কোনো সেইটাকে আমরা খুব কষ্ট। ওর হাত কিন্তু এরকম ছিল, সে ডান হাত, এটা ডান হাতটা এখন এই অবস্থায় আছে, সামনের দিক পিছনের দিক, পাঁচটা আঙ্গুল থাকে, পাঁচটা আঙ্গুলের কোনটা কোন আঙ্গুল এটা আইডেন্টিফাই করার কোনো ক্ষমতা ছিল না। প্রথম দিন যখন সে আসছিল আমি নিজেও আশা করিনি যে আমরা এরকম কিছু করতে পারবো, এবং কি অনেকে আমাকে বলছিল যে এটা তো কিছু করা যাবে না, সবচেয়ে ভালো হয় হাতটা কেটে ফেলুন, না কাটবো না, আমরা চেষ্টা করে দেখি। চেষ্টা উপরওয়ালা বহুত মেহরবানি যে উপরওয়ালা আমাদেরকে সাহায্য করছেন, যার জন্য আমরা এই জায়গায় আসতে পেরেছি।
আবুল বাজানদারের দিন কাটে এখন টিভি দেখে আর সন্তানের সাথে খুনসুটিতে। তিনি এখন প্রায় নিশ্চিন্ত যে শিগগিরই ফিরে যাবেন খুলনার পাইকগাছায় প্রিয় গাঁয়ে, ফিরে যাবেন আপন নিবাসে। Nahid Hossain, channel 24, Dhaka.